আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় এবং চমৎকার হতে চলেছে, কারণ আজকে আমরা আপনাদেরকে দীর্ঘদিন পরে আবারও আমাদের জয়পুরি থ্রি পিসগুলো দেখাচ্ছি। দেখতেই থাকুন, সঙ্গে থাকুন এবং সাথে থাকুন। আজকে কিন্তু খুব নতুন নতুন চমক থাকবে, দর্শক সঙ্গে থাকবেন। এই যে দেখেন একটা ড্রেস আমরা খুলেছি, কতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, আকর্ষণীয় কালার আর কোয়ালিটি। আমি আপনাদেরকে সবসময় বলি, আমাদের কিন্তু এই যে বিশাল জয়পুরি থ্রি পিস, এটা কিন্তু একদম সুপার হিট কালেকশন হতে চলেছে এবং সারা বাংলাদেশে এটার মোস্ট ডিমান্ড রয়েছে। ডিজাইনটার সঙ্গে আড়াই গজের পায়জামার ফ্যাব্রিক্স থাকবে, একদম হান্ড্রেড পারসেন্ট কটন, খুবই কোয়ালিটিফুল। আপনারা যারা অতীতে আমাদের কাছ থেকে বিশাল জয়পুরি কিনেছেন নিশ্চয়ই ভালো করে আপনার বিষয়টা জানেন। এবার আপনারা দেখেন আমাদের ডিজাইনগুলোর ওড়নাটি দেখেন, এতটা সুন্দর একটা ওড়না দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখার মতো, নেওয়ার মতো এবং রাফ ইউজ উপযোগী। যারা উন্নত কোয়ালিটির ড্রেস খুঁজে থাকেন তাদের জন্যই হচ্ছে আমাদের এই বিশাল জয়পুরি কালেকশন। দেখেন বডির মধ্যেই ঠিক এভাবে সাইন দেওয়া থাকবে, বিশাল জয়পুরি কালেকশন। জি, যেই ডিজাইনটা আমরা দেখিয়েছি এটার মধ্যে হচ্ছে আরেকটি কালার। এই যে দেখেন, একটি কালার হচ্ছে এরকম কিছুটা কমলা টাইপের কালারের মধ্যে, আর আরেকটি কালার হচ্ছে কিছুটা বেগুনি টাইপের কালারের মধ্যে। এই দুইটা কালারই কম্বিনেশন রয়েছে। চলে যাচ্ছি দর্শক নেক্সট ডিজাইন। আজকে কিন্তু আমরা অনেক অনেক ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন নেক্সট ডিজাইনটা দেখেন, আসলে আজকের ভিডিওটা অনেক বেশি পরিমাণে সুপারহিট হতে চলেছে দর্শক। এই যে ডিজাইন, এগুলো প্রত্যেকটা ড্রেস সম্পূর্ণরূপে ফ্রি সাইজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এবং খুবই কোয়ালিটিফুল হবে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ঠিক বরাবরের মতো এইভাবে আপনি আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, খুবই উন্নত ভয়েল সুতি কাপড়ের খুবই চমৎকার কোয়ালিটির আড়াই গজের পায়জামার ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এবং ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন বিশাল বড় ওড়না থাকবে, একদমই একদমই চমৎকার সৌন্দর্যমণ্ডিত ডিজাইন থাকবে, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। ডিজাইনটির আরও কালার রয়েছে, একটু জাস্ট আপনাদেরকে দেখাই, আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, প্রত্যেকটা কালার তো আর খুলে খুলে দেখানো সম্ভব না। এটা হচ্ছে বেগুনি টাইপের কালারের ভিতরে কতটা সুন্দর দেখেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একদমই আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় কালার, এবং এটা হচ্ছে একদম টিয়ে কালারের ভিতরে এতটা সুন্দর কালার কম্বিনেশন দেখেন। অনেক সময় টিয়ে কালারগুলো কটকটে হয়, দেখতে সুন্দর লাগে না, কিন্তু এটা দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত হয়েছে। প্রত্যেকটা ড্রেসে এভাবে বিশাল জয়পুরি কালেকশনের সাইন দেওয়া থাকবে। জি, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম স্টিকার করা, লোগো করা, খুবই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জিনিস পেয়ে যাবেন। দর্শক, কথার ফাঁকে ফাঁকে আমি একটু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। আসলে আমাদের হিউজ হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু সবসময় থাকে, একদমই ওভার বিগ সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি, একদম সব দিক থেকে পারফেক্ট ড্রেস যদি কেউ খুঁজে থাকেন রাফ ইউজের জন্য, আমাদের এই জয়পুরি মামা কটন হচ্ছে আপনাদের জন্য এক অসম্ভব কালেকশন। সো আপনারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অথবা প্রত্যেকটা প্রোডাক্টের আমরা ছবি তুলে রাখবো। আপনারা চাইলে ছবিগুলো আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে যে কোনো জায়গায় পোস্ট করে সেখান থেকে অর্ডার আসলে পরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আমরা যাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি একে একে, আপনারা দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন। যার যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে যে ভাই আমার এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, আপনারা কিন্তু ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো ডিজাইন, যেই কোনো কালার ইচ্ছে স্বাধীন মতো যে কোনো ছয় পিস নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আমি পায়জামার কাপড়টা আলাদাভাবে এই জন্য দেখাচ্ছি, আপনি যখন পায়জামার কাপড়টা পাবেন হাতে আপনি ফিদা হয়ে যাবেন, কারণ এত উন্নত পায়জামার কাপড় একদম হাজার বারোশো দুই হাজার টাকা দামের ড্রেসের মধ্যেও থাকে না, এতটা উন্নত। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, আমি যা বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনি কথার সাথে কাজে মিল পাবেন। এবং ড্রেসগুলো দেখেন, ওড়না দেখেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় এবং কতটা চমৎকার। যার যেই কালার ভালো লাগবে, এই যে এই ডিজাইনটার মধ্যে আরও কালার রয়েছে, এই যে দেখেন একটা হচ্ছে কালো কালারের সঙ্গে কম্বিনেশন, একটা হচ্ছে মাস্টার কালারের সঙ্গে কম্বিনেশন এবং একটা হচ্ছে খয়েরি কালারের সঙ্গে কম্বিনেশন। দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, কাপড় দেখেন, কতটা সুন্দর, কতটা উন্নত। যারা আমাদের কাছ থেকে অতীতে এই সমস্ত প্রোডাক্ট নিয়েছেন তারা নিশ্চয়ই ভালো করে জানেন জি আপনাদের সেই অসম্ভব সৌন্দর্যমণ্ডিত সেই কোয়ালিটিফুল ড্রেস আবারও চলে এসেছে। এতদিন থেকে যারা অপেক্ষা করছিলেন তারা কিন্তু এখন স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। যার যে ডিজাইন ভালো লাগবে, যার যেই কালার ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন আর বলবেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এরকম যে কোনো ছয় পিস কিন্তু আমরা দিচ্ছি। ক্ষুদ্র উদ্যোক্তাদের দিকটা বিবেচনা করে ছোট ছোট যারা ঘরে বসে কিছু করতে চাচ্ছেন এবং নতুন থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য quality full, hundred percent cotton, একদম ব্যবহার উপযোগী, রাফ ইউজ উপযোগী এবং যেটা প্রাইস থাকবে একদম রিজনেবল। কমের ভিতরে যারা শুরু করতে চাচ্ছেন, কম কম দামার ড্রেস দিয়ে যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কমের ভিতরে খুব বেস্ট কোয়ালিটি। জি এগুলোই আপনাদের যাদের যেই ডিজাইন ভালো লাগবে, যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, বা স্ক্রিনশটগুলো দিবেন এবং যোগাযোগ করে ফেলবেন। আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ফেলবেন। জি এই যে একটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে বা কফি কালারের মধ্যে কম্বিনেশন, একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে কম্বিনেশন এবং একটা হচ্ছে এই যে দেখেন একদম গ্রিন কালার, যেটাকে বটল গ্রিন কালার বলা হয়, ঠিক ওই কালারের কম্বিনেশন। এতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু সুপারহিট হতে চলেছে এবং এটা আমি আশা করব খুবই খুবই ভাইরাল হয়ে যাবে ইনশাআল্লাহ। জি দর্শক দেখেন, এবার আমি আরেকটা ডিজাইন আপনাদের সম্মুখে খুলেছি। দেখেন কতটা কালারফুল, কতটা কোয়ালিটিফুল। আপনি কিন্তু প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা কতটা সৌন্দর্যমণ্ডিত। এই যে দেখেন এই ডিজাইনের ওড়নাটা সম্পূর্ণরূপে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন এবং জামাটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি সাইজ পেয়ে যাবেন, যে কোনো বয়সের মা বোনদের জন্য উপযোগী পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। একদম সব দিক থেকে পারফেক্ট এবং সব দিক থেকে ফ্রি সাইজ আপনি পেয়ে যাবেন। এটা সাইজ নিয়ে কোনো ধরনের কোনো কথাই বলতে হবে না ইনশাআল্লাহ। জি ডিজাইনটার কালারগুলো দেখেন, কালারের কম্বিনেশনগুলো দেখেন। আসলে প্রত্যেকটা ডিজাইন আমরা যেটাই দেখাবো আপনার কাছে সেটাই অনেক বেশি পরিমাণে ভালো লাগবে এবং আপনি নেবেন আর সেল হয়ে যাবে ইনশাল্লাহ। আমি উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করছি। বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট নরসিংদী মাধবদী থেকে আমরা কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে। যারা সরাসরি আসতে চান আমাদের ঠিকানায় তারা সরাসরি চলে আসবেন বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশোতে এক, mobile number zero one eight four zero eight four seven three seven three. জি দর্শক দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কতটা সুন্দর হয়েছে ডিজাইনটা, জাস্ট মার্জিত কালারের কম্বিনেশনের মধ্যে স্ট্যান্ডার্ড কালার, যারা স্মার্ট কালারগুলো পছন্দ করেন তাদের জন্য হালকা হালকা কালারের কম্বিনেশনে ডিজাইনটা করা হয়েছে। যারা স্ট্যান্ডার্ড কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নেবেন। একদম প্রত্যেকটা কালারে কিন্তু জোস হয়েছে, প্রত্যেকটা কালারই সুন্দর হয়েছে, জাস্ট নিয়ে নেবেন, খুব দ্রুত নিয়ে নেবেন, শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইন দেখেন, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে আসলে সৌন্দর্যমণ্ডিত। আপনি ইনশাল্লাহ আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, আপনি এই সমস্ত ড্রেস নিয়ে অনায়াসে বিজনেসটা করতে পারবেন এবং আপনার বিজনেসকে আরও বহুদূর অগ্রসর করে নিয়ে যেতে পারবেন। কমের মধ্যে ভালো প্রোডাক্ট, কম দামের মধ্যে, রেট কম কিন্তু প্রোডাক্ট হবে hundred percent cotton, hundred percent colour guarantee, সম্পূর্ণরূপে ফ্রি সাইজ, মানে সব দিক থেকে পারফেক্ট। যারা অতিথি নিয়েছেন তারা নিশ্চয়ই ভালো করে সেটা জানেন। এই যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে এভাবে বিশাল জয়পুরি মামা কটনের সাইন দেওয়া থাকবে। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, ডিজাইনটা দেখেন, একদম ফাইন কটনের স্টাইলে ডিজাইনটাকে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে জুম করে দেখাই, দেখেন কতটা সুন্দর হয়েছে ডিজাইনটা। জি জাস্ট দেখতে থাকেন। এবং বরাবরের মতো আমি আপনাদেরকে সবসময় বলবো, দেখেন কতটা সুন্দর পায়জামার কাপড়, একদম সফট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আপনি এটা পরলে বুঝবেন যে এটা কতটা আরামদায়ক। আর এই যে কালারগুলো দেখেন কতটা জোস হয়েছে কালারগুলো। এই যে দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, কালারের কম্বিনেশন দেখেন, দেখতেই ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো একদমই জোস জোস কালারগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে জয়পুরি, বিশাল জয়পুরি, পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। প্রাইস জানার জন্য খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে অথবা ইনবক্সে মেসেজ দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আমরা সাধারণত পাইকারি প্রাইসটা ওপেন বলি না, যেহেতু আমরা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমাদের কাছ থেকে অনেক উদ্যোক্তা ভাই বোনেরা প্রোডাক্ট নিয়ে থাকেন এবং তারা উদ্যোক্তা ভাই বোনেরা প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেসটা করে থাকে। সো যারা যারা প্রাইস জানার জন্য যোগাযোগ করতেছেন বা জানতে ইচ্ছে করতেছে, তারা প্রাইসটা জেনে নেওয়ার জন্য অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আমরা প্রাইসটা যদি ওপেন বলি তাহলে আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তাদের বিজনেসটা নষ্ট হয়ে যাবে। আমি চাই না কারো বিজনেস নষ্ট হোক, বরং আমি চাই প্রত্যেকে আপন আপন গতিতে আপন আপন বিজনেসকে সুপ্রতিষ্ঠিত রাখেন। জি দেখতে পাচ্ছেন হিউজ হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে সব সময় থাকে, সব সময় থাকবে ইনশাল্লাহ। জি আপনাদের যাদের যেই ডিজাইন ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন এবং যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। এছাড়া আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট নরসিংদী মাধবদী সংলগ্ন বাবুরহাট পুরাতন বাস স্ট্যান্ড মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত একে। মোবাইল নাম্বার কিন্তু zero one eight four zero eight four seven three seven three, mobile নাম্বারও কিন্তু দিয়ে রেখেছি। দর্শক, আমরা আজকের মতো বিদায় নিব। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।